আর ঈদ মানে বাংলা সিনেমার অ্যাকশন রোমান্টিক ভরপুর। সেই তাণ্ডব সিনেমার শুটিং শুরু হয়েছে রাজশাহীতে। হ্যাঁ রে, রাজশাহীতে যে এত সুন্দর সুন্দর লোকেশন আছে সেটা শাকিব খান বুঝতে পেরেছে। আর সে কারণেই তাণ্ডব সিনেমার বিভিন্ন লোকেশনে বিভিন্নভাবে রোমান্টিক দৃশ্যগুলো নাবিলা নূরের সাথে অভিনয়ের মাধ্যমে রাজশাহীকে নতুন করে নতুন মাত্রায় পরিচয় করিয়ে দেবে শাকিব খানকে। আর সেই সিনেমা ঈদে মুক্তি পাবে। আর এই ঈদের সিনেমা আমি দেখবো না তা কি করে হয়? অলরেডি শাকিব খানের শুটিং গুলো কিন্তু চোখে পড়েছে, চোখে দেখার মতো, মনে ধরার মতো। আর এই ভিডিও যখন পাবলিক হয়েছে সেখান থেকে আমার মনে হচ্ছে অ্যাকশন রোমান্টিক ভরপুর, অ্যাকশনে ভরপুর আমাদের বাংলা সিনেমা। সাকিব কয়েকটা ঈদ থেকেই দেখতেছি ধামাকা অ্যাকশন ভরপুর। জিল্লু মাল্যাই দেখেছেন তো, দেখেছেন তো? এবার জানি না অ্যাকশন গুলো কোন লুকে আসছে, কোন ভাবে আসছে, কি ধরনের ডায়লগ গুলো ভাইরাল হবে সেটা কিন্তু দেখার অপেক্ষায় থাকলাম। আর সিনেমা একসময় দেখা হতো বাংলা সিনেমা, ঈদ বিভিন্ন অনুষ্ঠান মানে সিনেমা কেন্দ্র করে। সেই বাংলা সিনেমা আমাদের মাঝ থেকে প্রায় হারিয়ে গেছিল, কিন্তু নতুন করে সাকিব আবার পরিচয় করে দিয়েছে যে বাংলা সিনেমা এখনো হারায় নাই। আর সিনেমা হলে যে সিনেমাগুলো দেখার পরিবারকে নিয়ে পরিবেশ তৈরি হয়েছে, মানুষের বাংলা সিনেমার প্রতি আগ্রহ বেড়েছে। কেউ কেউ বলতেছে তাণ্ডব ছিল বিভিন্ন যে এই তিনটা ঈদের আহ জান ভরা মন ভরা অ্যাকশনে ভরপুর বাংলা সিনেমা নতুন ভাবে নতুন লোকে হয়তো আমরা কুরবানি ঈদে দেখা হবে আপনার সঙ্গে এবং আমার সঙ্গে।